শেখ হাসিনার মোটিভ নির্মাতা যে মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিছে, তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু বিষয়টা যদি আপনারা একটু খেয়াল করেন, এটা সূত্রপাতটা কোন হানতে শুরু হইছে? যখন প্রথম যেই মোটিভটা তৈরি করছিল ওই বাঁশ দিয়া, তখন কিন্তু কি করছে, ওয়াল টপকা একটা লোক মুখে মাস্ক পইরা আগুন দিয়া তারপর চইলা গেছে। আচ্ছা, তখন কিন্তু আবার ওয়াল টপকা ওই পার হইছে, পার হইয়া যেই রাস্তা দিয়া গেছে ওই রাস্তা দিয়ে আমার মনে হয় যে শত শত ওইখানে ইয়া আছে, সিসি ক্যামেরা আছে। তখনকার যদি ওই প্রথম মোটিভে যে আগুন দিয়া ফুটছে, পরে যদি ধরা যাইতো, তাহলে কিন্তু এখন এই ঘটনা ঘটতো না। ওই যেই রাস্তাটা গেছে, একটা কথা মনে রাখেন, আমি এখন যে অবস্থায় আছি, আমি যতই মাস্ক পরি না কেন, আমি যতই মাস্ক পরি না কেন, আমি এই মাস্ক পরে যদি আমি যাই, আমার সিসি ক্যামেরাতে কিংবা কোনো ভিডিও ফুটেজে আমার চেহারা যদি নাও দেখা যায়, আমার যদি শরীরটা, সম্পূর্ণ শরীরটা দেখা যায়, আমার পরিচিত জন যারা আছে তারা কিন্তু আমার দেখে অবশ্যই চিনবো, তারা অবশ্যই চিনবো যে এটা রফিক, অন্য কেউ না। তো ওই লোকটার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওর ভিডিও ছড়াইছে, কিন্তু তারে যেন ধরবো, ধরার লাগে আমার মনে হয় সঠিক কোনো তদন্ত করা হইছে না। কারণ সে যেই রাস্তা দিয়া গেছে, এই রাস্তাতে অনেক সিসি ক্যামেরা আছে, আমি যেটা ধারণা করতাছি। তো কোত্থেকে আইছে, কোন দিক দিয়া গেছে, এক এক করে যদি সিসি ক্যামেরা চেক দেওয়া হয়, তাহলে অবশ্যই এরা ধরা যাইতো। আর ওরে ধরতে পারলে তাহলে গতকালকে ওই মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিত না। তার দোষ কি? যে দ্বিতীয়বার সে শেখ হাসিনা যে মোটিভটা আছে এটা তৈরি করছিল, শেখ হাসিনা এই মোটিভ তৈরি করার কারণে তার বাড়িতে আগুন দিছে, তার তো কোনো দোষ নাই। তো এখন কি হইছে, এইখানে একজন হিন্দু লোকের বাড়িতে আগুন দিছে, এইটা ভারতের মিডিয়া গুলায় ডালাও কইরা প্রচার করব।
হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার চলতেছে বাংলাদেশে। তো এটা কিন্তু বন্ধ করা যাইতো, এটা 100 বার বন্ধ করা যাইতো যদি ওই সময় ওই যে অগ্নিপাতটা যে ঘটাইছে প্রথম মোটিভের উপরে, তারে যদি তদন্ত কইরা ধরতো, তাহলে এটিও পাওয়া যাইতো। এগুলি কিন্তু আসলে ধরা উচিত আছিল, কিন্তু তারা ওইয়া নিয়া, পহেলা বৈশাখ নিয়া, তারা শোভাযাত্রা নিয়া, এই সবটা নিয়ে ব্যস্ত রইছে। তারা যেন ধরবো এই ধরনের কোনো চিন্তা ভাবনা ভিতরে ঢুকাইছে না। সামান্য একটু চিন্তা করতো, তারা ধরা দরকার যে কাজটা করছে একটা জঘন্য কাজ করছে, এটা চিন্তা কইরা তারে ধরলে তখনকা ওখানে এই যে দুষ্কৃতিকারীরা ওই দ্বিতীয়বার যে মোটিভটা তৈরি করছে তার বাড়িতে কখনো আগুন দেওয়ার চিন্তা সাহস করতে পারতো না। এটা হইছে আমি মনে করি প্রশাসনের একটা বড় একটা ব্যর্থতা। এই ব্যর্থতা ঢাকার মতো আপনাদের কাছে কোনো চাদর নাই। অতএব আপনাদের উচিত এখনে খুব দ্রুত সময়ের ভিতরে আগে যে মোটিভের মাঝে আগুন দিছে তারে ধরতে হইব, দ্বিতীয়বার যার বাড়িতে আগুন দিছে তাদেরকে অবশ্যই ধরতে হইব। ধইরা আইনা আইনের আওতায় আইনা তাগর মানে সর্বোচ্চ শাস্তি যেটা, কারণ এই কাজটা যারা করছে তারাও কিন্তু ওই স্বৈরাচার এর সাথে যুক্ত, তাদেরকে ধরতে হইব, ধইরা কঠিন ধরনের একটা শাস্তি দেওয়া লাগবো।